হরে কৃষ্ণ, রাধে রাধে। ধর্মের পাঁচটি আধার: জ্ঞান, প্রেম, ন্যায়, ধৈর্য, সমর্পণ। এই পাঁচটি আধারকে ধারণ করতে পারলেই আত্মদর্শন হয়। ধর্মকে ধারণ করতে হলে এই পাঁচটি গুণ অর্জন করতে হবে। জ্ঞান বুদ্ধিকে স্থির রাখে, প্রেম হৃদয়কে স্থির রাখে, ন্যায় আত্মাকে স্থির রাখে, ধৈর্য মনকে স্থির রাখে, সমর্পণ সমস্ত আবেগকে শান্ত করে। কোনো ব্যক্তি যদি এই পাঁচটি আধার ধারণ করে তখন সেই ব্যক্তির মন করুণায় ভরে যায়, যাকে প্রকৃত ধর্ম বলে। এই পাঁচটি গুণ যে অর্জন করতে পেরেছে সে নিজেকে জানতে পেরেছেন এবং নিজের স্বরূপকে চিনতে পেরেছেন। প্রত্যেকেই ঈশ্বরের অংশ স্বরূপ হয়, কিন্তু আমরা তা অনেকেই জানতে পারি না, কারণ আমরা সকলেই মোহচ্ছন্ন হয়ে আছি মায়ার দ্বারা। এই পাঁচটি গুণ নিজের মধ্যে ধারণ করতে পারলেই আমরা ধর্মকে বুঝতে পারব। হরে কৃষ্ণ।